Hi everyone, welcome to new vlog. তো আজকে পঞ্চমী, তো দেখতেই পাচ্ছ এখানে আমি রেডি হয়ে নিয়েছি। শুধু আমি একা, আমরা দুজনেই রেডি হয়ে গেছি।
করে কাটাও Durga Puja কে, সবাই খুব আনন্দ করো, সুস্থ থাকো, ভালো থাকো।
তো এখন আমরা বেরোচ্ছি আর আজকে আমরা Diamond Harbour এর ঠাকুর দেখব। তো কাল আপাতত Diamond Harbour এর ঠাকুর দেখা যাক আর তোমাদেরকেও দেখানো যাক।
বেরিয়ে পড়লাম দুজন মিলে বাইক নিয়ে। গতকাল মানে চতুর্থীর দিন পর্যন্ত এখানে দেখেছি যে কোনো প্যান্ডেলের কাজ সেভাবে কমপ্লিট হয়নি। আর কমপ্লিট হবেই বা কী করে, কদিন ধরে টানা এত পরিমাণ বৃষ্টি লেগে রয়েছে যে প্যান্ডেলের কাজই করা যাচ্ছে না। তো যাই হোক, আজকে কিন্তু বেরিয়ে দেখছি প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়ে গেছে, সঙ্গে রাস্তার লাইটিংগুলোও জ্বালিয়ে দিয়েছে আর দেখতে ভীষণই সুন্দর লাগছে। কোথাও যেন অন্ধকারের ছায়া নেই, চারিদিকে আলো ঝলমল করছে। তো দেখতে দেখতে আমরা একটা প্যান্ডেলের সামনে চলেও এসেছি আর এখানকার থিম ছিল বহমান। Diamond Harbour একটি নদীকেন্দ্রিক শহর আর এই নদীকে কেন্দ্র করেই মানুষের জীবিকা অর্থাৎ মাছ ধরা, সেটাকেই একটা থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এই পুজোতে বিভিন্ন পুজো মণ্ডপে বিভিন্ন রকম অনুষ্ঠান চলতেই থাকে। তো এখানে একটা গানের প্রোগ্রাম হচ্ছিল, তো তারপর আমরা খেয়ে নিয়েছিলাম ঘুগনি। শুধু ঠাকুর দেখলে কি হবে, সঙ্গে খাওয়া দাওয়াটাও চালাতে হবে। তো দেখো চলে এসেছি আমরা আরও একটা প্যান্ডেলের সামনে, যেটা ভীষণই সুন্দর। আগে এই খেজুর গাছকে কেন্দ্র করে মানুষ বিভিন্ন উপায়ে রোজগারের পথ খুঁজে পেত, কিন্তু বর্তমানে আধুনিক যুগে তা কিন্তু অনেকাংশেই প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর সেটাকেই একটা থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে। খেজুর গাছের বিভিন্ন অংশ দিয়েই কিন্তু প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল। কিছু কিছু প্যান্ডেল যেমন খুবই সুন্দর, ঠিক তেমনই কিছু কিছু প্রতিমাও ভীষণ সুন্দর। যেমন এই ঠাকুরটা কিন্তু ভীষণ ভালো লাগছিল দেখতে। আর পঞ্চমীতেও কিন্তু এখানে বেশ ভালো লোকজনেরই ভিড় রয়েছে। তো এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল আর সেটা দেখে আমরাও একটু দাঁড়িয়ে পড়লাম। এখানে একটা ব্রিজ ছিল আর ব্রিজের ওপরটা লাইট দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছিল যে দেখতে ভীষণ ভালো লাগছিল। তো এখানেও কিছু ছবি ভিডিওস করে নিলাম। আর এই ঠাকুরটা দেখো, দেখতে কিন্তু অসাধারণ ছিল। এইরকম একটা প্রোগ্রাম দেখলে একটু থমকে তো যেতেই হবে। তো আমরা এখন এসেছি Diamond Harbour হাই স্কুলের মাঠে, সবথেকে বড় পুজো এখানেই হয়। তো এখানে এসে দেখছি খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে আর শেষ পর্যন্ত প্রোগ্রামটা আমরা দেখেছিলাম, খুবই ভালো লাগছিল। তো তারপর এখানকার প্যান্ডেল ঠাকুর দেখলাম। আর সেদিন গরমও ভীষণ পড়েছিল, খেয়ে নিয়েছিলাম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লস্যি। আর এই গাছটা দেখো লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো তারপর চলে গেলাম আর একটা প্যান্ডেল, এখানে করেছে আদি যোগী। তারপর আরও কয়েকটা প্যান্ডেল দেখে আমরা শেষমেশ গেলাম একটা রেস্টুরেন্টে, কারণ ঠাকুর দেখার সাথে সাথে কিন্তু খাওয়া দাওয়াটাও মাস্ট। পুজোর কদিন বাইরে ঠাকুর দেখতে যেমন ভালো লাগে, ঠিক তেমনই বাইরে খেতেও ভালো লাগে।
তো আমরা এখানে নিয়েছিলাম চিকেন শেজওয়ান নুডলস আর সঙ্গে চিলি ফিশ, দুটো টেস্টই কিন্তু দুর্দান্ত ছিল। খাওয়া দাওয়া শেষ করে আর কোথাও নয়, সোজা চলে এলাম বাড়ি।
তো Diamond Harbour এর Pandel Hopping আমাদের এবছরের মতো শেষ হলো। এখানে অ্যাকচুয়ালি খুব বেশি বড়সড় করে পুজো হয় না, কয়েকটা পুজোই আছে হাতে গুনে যেগুলো মানে বড়সড় হয় আর কি। আর তাছাড়া ছোটোখাটো তো এখানে সেখানে প্রচুর পুজো হয়, যেগুলো সব প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অত করাও যায় না আসলে, যে কটা ভালো ভালো হয়েছে সে কটাই তোমাদের সাথে শেয়ার করেছি। সো চলো তাহলে আজকের ব্লগটাও এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, সবাই পুজো খুব ভালো করে কাটাও, বাই বাই।